পক্ষে যারা আমরা রাস্তায় দাঁড়িয়ে এই মন্তব্যের বিরোধিতা করছি, আমরা ক্ষমা চাইতে বলছি। আমরা আরএসএস ব্রাহ্মণ্যবাদের এক নম্বর সমর্থক, এরা ছিল আম্বেদকরের এক নম্বর শত্রু। আদিবাসীরা, দলিতরা পিছিয়ে পড়া মানুষ, এবং এইটাকে ঢেকে রাখার জন্যই ওই একটা সিম্বল ওরা ব্যবহার করবে যে আমরাই তো আদিবাসীকে রাষ্ট্রপতি করেছি। আপনি যদি একবার বুকে হাত দিয়ে জিজ্ঞেস করতে বলবেন যে ওই বিজেপির ক্যাডার বাহিনী থেকে শুরু করে আরএসএস ওদেরকে শেখানো হয় মোল্লা কাটা জায়গা, ওরা রাস্তায় চিৎকার করে এটা বলে, এটা ওদের মনের কথা। আর উপরের নেতাদেরকে দিয়ে বলানো হয় সবকা সাথ সবকা বিকাশ। বললাম
সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে অমিত শাহের যে মন্তব্য, ইতিমধ্যে দেশ জুড়ে ঝড় উঠেছে। অমিত শাহ এবং নরেন্দ্র মোদীরা তো বাবা সাহেবের প্রয়াণ দিবস বা জন্মদিবসে তারা ফুলের মালা দেন গলায়।
হ্যাঁ, সেটা আজকে তারা দিচ্ছেন, কারণ আজকে তারা পার্লামেন্টে পৌঁছে গেছেন। কিন্তু যারা এই শক্তিটাকে ভারতবর্ষে জানে যে এই হিন্দুত্ববাদী শক্তি প্রথম দিন থেকে যদি আম্বেদকরের ভারতবর্ষের জাতি ব্যবস্থা নির্মূল করার জন্য, জাতি বৈষম্য, সামাজিক বৈষম্যকে নির্মূল করার জন্য আম্বেদকরের যে লড়াই ছিল, তার প্রধান এক নম্বর দুশ্মন ছিল এই হিন্দুত্ববাদী শক্তি। আপনি দেখবেন সংসদে দাঁড়িয়ে বা আজকেও বিজেপি প্রচার করছে, এবং আমি বলবো বিভিন্ন আম্বেদকরের সাথে তৎকালীন রাজনৈতিক শিবিরের বিভিন্ন, সেটা কংগ্রেস হতে পারে, কংগ্রেসের বহু রকম মতপার্থক্য ছিল।
না, আপনারা তো আম্বেদকর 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 করেন কেন?
আমরা সেই কথাটাই বলছি, আপনি কথাটা শুনুন। ওদেরকে বলা হচ্ছে, অভিযোগ কি যে কংগ্রেস আম্বেদকরকে যথেষ্ট সম্মান দেয়নি, নেহেরুর মন্ত্রিসভা থেকে আম্বেদকর বেরিয়ে গেছিলেন, এটাই তো অভিযোগ, এটাই তো অমিত শাহ বলছেন। কিন্তু আপনারা কি জানেন যে নেহেরুর মন্ত্রিসভা থেকে আম্বেদকর কেন বেরিয়ে গেছিলেন? তার বেরিয়ে যাওয়ার মূল কারণ ছিল হিন্দু কোড বিল। এই হিন্দু কোড বিলটা যেটা জওহরলাল নেহেরু থেকে শুরু করে তৎকালীন কংগ্রেস নেতৃত্ব আনতে চাইছিলেন, তাতে কি ছিল? তাতে হিন্দু মহিলাদের সম্পত্তির উপর অধিকারের কথা ছিল। এবার ওদেরকে জিজ্ঞেস করুন তো, ওরা যাদের রাজনীতি করছে তৎকালীন সেই হিন্দু মহাসভা থেকে শুরু করে আরএসএস, তারা কি এই হিন্দু কোড বিলের পক্ষে ছিল? মহিলাদের সমানাধিকারের পক্ষে ছিল? না, তারা ওদেরই শ্যামাপ্রসাদ মুখার্জি সবচেয়ে জোরালোভাবে বিরোধিতা করেছিল হিন্দু কোড বিলের। এবং 1951 সালে জওহরলাল নেহরু তখন এই হিন্দু কোড বিল লাগু করা থেকে পিছিয়ে গেছিলেন। সেই ক্ষোভে ভাবুন, যারা হিন্দু কোড বিলের সবচেয়ে বড় বিরোধী, তাদের বিরুদ্ধে জওহরলাল নেহরু যথেষ্ট দৃঢ় পদক্ষেপ নিতে পারছেন না, এই অভিযোগে আম্বেদকর নিজেকে সরিয়ে নিচ্ছেন। আর আজকে তারাই বলছেন কংগ্রেসের থেকে তো আম্বেদকর নিজেকে সরিয়ে নিয়েছিল। ভাবুন আপনি ওদের দ্বিচারিতার কথা ভাবুন, যে এইটা হচ্ছে বিজেপি এবং আরএসএস। এটা আপনি সহজে আরও বুঝতে পারবেন যখন দেখবেন হাজার হাজার কোটি টাকা খরচা করে ওরা সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি তৈরি করবে। কেন করতে হচ্ছে ওদেরকে? কারণ ওরা দেখাতে চাইছে কংগ্রেসের যারা তৎকালীন নেতা, মহাত্মা গান্ধী হোক, জওহরলাল নেহরু হোক, বল্লভভাই প্যাটেল একমাত্র দেশপ্রেমিক এবং তিনি যেন আরএসএস করতেন। আসলে তো বল্লভভাই প্যাটেল সারা জীবনের কংগ্রেসই, এবং বল্লভভাই প্যাটেল আরএসএসকে নিষিদ্ধ করে দিয়েছিল, আপনারা জানেন। এবং আরএসএস রাজনীতিতে অংশগ্রহণ করবে না এই মুচলেখা দিয়ে তারপর আরএসএস নিষেধাজ্ঞা করেছিল। এই ইতিহাসটা মুছে ফেলতে হবে, আর মুছে ফেলতে হবে বলেই ওদেরকে বল্লভভাই প্যাটেলের ওদের ভাষায় সবচেয়ে বড় একটা মূর্তি তৈরি করতে হবে। ওরা তো ইতিহাসটাকে মুছে ফেলতে চাইছে। আমরা যারা স্বাধীন ভারতের যে ইতিহাস, তাতে আম্বেদকর ভারতবর্ষের সবচেয়ে পিছিয়ে পড়া দলিত মানুষ, ভারতবর্ষের যুগ যুগ ধরে হিন্দু সমাজে চলে চলে যে বৈষম্য, যে জাতি ব্যবস্থা, তার বিরুদ্ধে সারা জীবন লড়াই করেছেন। আর এই আরএসএস ব্রাহ্মণ্যবাদের এক নম্বর সমর্থক, এরা ছিল আম্বেদকরের এক নম্বর শত্রু। তারা আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে না কংগ্রেস, এই আরএসএস, তখন তো বিজেপি ছিল না, তখন হিন্দু মহাসভা ছিল, আরএসএস ছিল।
আরএসএস বিজেপি।
তারা হিন্দু কোড বিল শুধু নয়, তারা ব্রাহ্মণ্যবাদের এক নম্বর সমর্থক তারা, এবং এদের বিরুদ্ধেই আম্বেদকরকে সারা জীবন লড়াই করতে হয়েছে। আপনি ভাবুন।
কিন্তু আজকের দিনে তো আদিবাসী একজন মহিলার দেশের রাষ্ট্রপতি।
হ্যাঁ, এটা ওরা করে, এটাকে বলে সিম্বলিজম। একজন আদিবাসীকে ওরা রাষ্ট্রপতি করবে, করে আদিবাসীদের জল জঙ্গলের অধিকার ওরা ছিনিয়ে নেবে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। কখনো সেটা বেদান্তকে দিয়ে দেওয়া হবে, কখনো সেটা আদানিকে দিয়ে দেওয়া হবে। এই কাজটা ওরা করতে পারবে এবং ওরা বলবে একই সাথে, আমরা জানি যে আমার দেশে আদিবাসীরা, দলিতরা পিছিয়ে পড়া মানুষ, এবং এইটাকে ঢেকে রাখার জন্যই ওই একটা সিম্বল ওরা ব্যবহার করবে যে আমরাই তো আদিবাসীকে রাষ্ট্রপতি করেছি। আপনি যদি জিজ্ঞেস করেন, আচ্ছা আদিবাসী মানুষের, আপনি দেখতে পাচ্ছেন দত্তপাড়া জুড়ে আদিবাসীদের উপর নিধন চলছে, আকাশ থেকে ড্রোন দিয়ে মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে ওরা আদিবাসী মানুষদের হত্যা করছে। এগুলোকে লুকিয়ে রাখার জন্যই ওদেরকে একজন কাউকে পোস্টার বা সামনে রাখতে হচ্ছে, যে সিম্বলিজমের কথা, আমরা একটা সিম্বল ইউজ করবো আমরা।
আচ্ছা, বাবা সাহেব আম্বেদকরকে কি সত্যি সত্যি বিজেপি অপছন্দ করে, বা করলেও তার কারণ কি, বিদ্বেষের কারণ কি?
কারণ তো খুব স্বাভাবিক, বাবা সাহেব আম্বেদকর চিরকাল মানুষের সমানাধিকারের কথা বলে এসছেন। বা আমাদের
আচ্ছা, নরেন্দ্র মোদী বিজেপিও তো বলে সবকা সাথ সবকা বিকাশ,
এটা নরেন্দ্র মোদী বিজেপি বলে না, ওদেরকে বড় নেতা নরেন্দ্র মোদীকে দিয়ে উপর থেকে বলানো হয় সবকা সাথ সবকা বিকাশ। আর আপনারা জানেন বিজেপি এবং আপনি যারা বললেন মন্তব্য করে তাদেরকেও জিজ্ঞেস করবেন, তাদেরকেও কি শেখানো হয়, তাদেরকে একবার বুকে হাত দিয়ে জিজ্ঞেস করতে বলবেন যে ওই বিজেপির ক্যাডার বাহিনী থেকে শুরু করে আরএসএস ওদেরকে শেখানো হয় মোল্লা কাটা জায়গা, ওরা রাস্তায় চিৎকার করে এটা বলে, এটা ওদের মনের কথা। আর উপরের নেতাদেরকে দিয়ে বলানো হয় সবকা সাথ সবকা বিকাশ। বলে আমরা তো বলেছিলাম সবকা সাথ সবকা বিকাশ। এটাই তো ফ্যাসিস্টদের, এটাই তো হচ্ছে ফ্যাসিস্ট।
ভারত মে রহনা হ্যায় তো জয় শ্রীরাম कहना है।
ওরা খোলাখুলি বলছে তো, আপনার যে ইয়েতে নরসংহার, ওরা খোলাখুলি তো বলছে, সংখ্যালঘু নরসংহারের কথা বলে ওরা, তাদের কোনো শাস্তি হয় না, যে ঘৃণা ছড়াচ্ছে ওরা। বললাম তো মোল্লা কাটা জায়গা বলে ওরা মিছিল করতে পারে। তো সুতরাং বিজেপি ওটা বলে না, ওটা মনে কথা না।
বিজেপি শাসনে দলিতদের অবস্থা কেমন?
দলিতদের অবস্থা ভারতবর্ষে চিরকালই অত্যন্ত খারাপ অর্থনৈতিক ভাগীদারি। কিন্তু আপনারা জানেন সংরক্ষণের মতো
আপনারা হিন্দুদের মধ্যে ভাগ করেন কেন? দলিত, আদিবাসী বিভিন্ন কথা বলে বিজেপি তো সবাইকে হিন্দু মনে করে।
আমরা ভাগ করি না। আসলে বিষয়টা কি জানেন, এই ভাগটা হিন্দু সমাজে আছে। আমরা যখন এই ভাগের ফলে যে বঞ্চনার কথাটা আমরা বলি, যারা বঞ্চিত দলিত, তারা হাজার হাজার বছর ধরে নিজের অধিকার থেকে বঞ্চিত, তাদের অধিকারের কথা বলি এবং সেই অধিকারকে কিছুটা মাত্রায় ফিরিয়ে দেওয়ার জন্য সংরক্ষণের, যে আপনি বলছিলেন না কেন ওরা বাবা সাহেবকে ঘৃণা করে, ওরা এই যে একটা সংবিধান যেখানে একটা সংরক্ষণের ব্যবস্থা হচ্ছে যাতে পিছিয়ে পড়া জাতিগুলোকে সমান সুযোগ পায়, একটু সামনে এগিয়ে আনা যায়, তো বিজেপি তো এটাকেই ঘৃণা করে। আর বিজেপি যখন আপনি ওই দলিত মানুষের অধিকারের কথা বলবেন তখন ওরা বলবে তোমরা দলিতদের ব্রাহ্মণদের বিভাজন করছো কেন? আসলে এই বিভাজনটা সমাজে চলছে, এই বিভাজনটা যাতে চিরস্থায়ী ওরা, তার জন্য যখনই আপনি বিভাজনের বিরুদ্ধে কথা বলবেন, যেমন আপনি শুনেছেন এই মুহূর্তে ভারতবর্ষের বিরোধীরা প্রধানত তারা একটা চেষ্টা করছে যে কাস্ট সেন্সাস, যে কোন জাতের জনসংখ্যা কত এবং তারা ভারতবর্ষের সম্পদের অর্থ সমস্ত দিক থেকে তারা কতটুকু অংশীদারিত্ব পাচ্ছে, তাদের ভাগিদারি কতটুকু, এটা স্পষ্ট হোক। যে উচ্চবর্ণের মাত্র কয়েক শতাংশ মানুষ তারা ভারতবর্ষের সম্পদের প্রায় সিংহভাগ দখল করে বসে আছে। এই সত্যটা যাতে প্রকাশ হয়ে না পড়ে, আমরা শুধু এটা চাইছি যে প্রত্যেকটি জাতির যে এই যে আপনি যে বললেন দলিতদের কথা বললেন, আদিবাসীদের কথা বললেন, এরা ভারতবর্ষের জনসংখ্যার কত শতাংশ, তারা ভারতীয় সম্পদের কত শতাংশ আজকে ভোগ করছে, এই সত্যটা সামনে আসুক। তাহলে ওরা যে মিথ্যে প্রচারগুলো করে মুসলিমদের জনসংখ্যা সম্বন্ধে করে, দলিতদের জনসংখ্যা সম্বন্ধে করে, এটা সামনে আসবে। এটাকে ঢেকে আড়াল করার জন্য ওরা বলে এই যে ওরা জাতের কথা বলছে, আসলে জাত ব্যবস্থাটাকে ওরা চিরস্থায়ী করতে চাইছে। এই জাত ব্যবস্থার ফলে যে দুর্বল যারা, যারা বঞ্চিত, আমরা যখন তাদের অধিকারের কথা বলছি আর ওরা চাইছে এই বঞ্চনার ইতিহাসটা চলতে থাকুক, এটাই হচ্ছে, এটাকেই ওরা বলছে যে না আপনারা সবাই হিন্দু। তা সবাই যখন হিন্দু, ওদেরকে বলুন না যে সবাই যখন হিন্দু তো সবাইকে ব্রাহ্মণ বলে স্বীকার করে নাও তো, সবার মন্দির যেতে দাও তো। সবাই যখন হিন্দু, সব হিন্দুর যদি সমান অধিকার হতো বলুন তো, এমনকি হিন্দু নারীর সমান অধিকার ওরা স্বীকার করে কিনা ওদের জিজ্ঞেস করুন তো। হিন্দু দলিতকে মন্দিরে যাওয়ার পক্ষে ওরা কেন জিজ্ঞেস করুন তো। নাকি ওরা আজও ভারতবর্ষে ঘটছে, দলিত সন্তান ঘোড়ার পিঠে বসলে তাকে ওরা হত্যা করছে, মন্দিরে ঢুকলে তার হাত কেটে দিচ্ছে, আর ওরা বলবে যে সব আমরা হিন্দু ঐক্যের কথা বলছি।
বিরোধী রাজনৈতিক দলগুলো অমিত শাহের পদত্যাগের দাবি
ওদের জন্য হিন্দু ঐক্য ততক্ষণই যতক্ষণ ওরা মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদেরকে খেপাতে পারবে, লেলিয়ে দিতে পারবে, এটা হচ্ছে ওদের কাজ।
ছাপাতে পারে না, অমিত শাহের পদত্যাগের দাবি উঠছে।
এটা স্বাভাবিকভাবেই উঠবে তো। আমরা তো ওদের মতো অমিত শাহ নাক কেটে দাও, কান কেটে দাও বলতে পারবো না তো। আরএসএস বিজেপি যেভাবে দীপিকা পাড়ুকোন থেকে শুরু করে এই কথা আমার পছন্দ হয়নি, আমার ভাবাবেগে লেগেছে, তাহলে ওর মুন্ডু কেটে দাও, নাক কেটে দাও, আমরা তো সে কথা বলতে পারবো না। আমরা জানি আম্বেদকরের সম্বন্ধে এই উক্তিটা, এটা আম্বেদকরকে শুধু অপমান করার জন্য নয়, এটা একটা নির্দিষ্ট রাজনীতি। আমি যে কথাটা বলছিলাম, বঞ্চনার বিরুদ্ধে আজকের বিরুদ্ধে, এই যে দলিতদের বঞ্চনার বিরুদ্ধে আজকের ভারতে যারা লড়াই করছে, এই মতাদর্শটার উপরে এটা আক্রমণ।
ভারতবর্ষের সংবিধান দলিতদের এবং সমস্ত ভারতবর্ষের নাগরিকদের যে সমানাধিকার দিচ্ছে, তার উপরে আক্রমণ করবার জন্য আম্বেদকরকে ওরা টার্গেট করছে। এটা আম্বেদকর রাখার জন্য, এবং সেই জন্যই আমাদেরকে বলতে হচ্ছে ভাই, এটা ভারতবর্ষের মানুষের সমানাধিকারের জন্য যে লড়াই, সে লড়াইয়ের পক্ষে যারা আমরা রাস্তায় দাঁড়িয়ে এই মন্তব্যের বিরোধিতা করছি, আমরা ক্ষমা চাইতে বলছি, আমরা নাক কেটে ফেলবো, গলা কেটে ফেলবো, যেটা ওদের সংস্কৃতি, যেটা ফ্যাসিস্ট সংস্কৃতি। এই কথা বলেছে কারণ আমাদের অপমান করেছে, আমরা দীপিকা পাড়ুকোনের নাক কেটে দেবো আমরা। এটা তো ওই যে ওরা বিভিন্ন সেনাবাহিনী তৈরি করে, আপনি দেখেছেন, এই যে আমি যার কথা বলছিলাম, সে কর্ণী সেনা থেকে শুরু করে সনাতন সেনা, এই যে হত্যা, অঙ্গহানি, এগুলো ওদের প্রচার। আমরা শুধু বলছি বাবা সাহেব আম্বেদকরের ভারতবর্ষের বঞ্চিত মানুষের জন্য যে লড়াই, এই ইতিহাসটাকে তুমি বিকৃত করতে পারো না। যদি নরেন্দ্র মোদী এটা মনে করেন যে না, বাবা সাহেব আম্বেদকরের ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে অবদান আছে, ভারতবর্ষের সত্যিকারের পিছিয়ে পড়া আমাদের যে জনজাতি থেকে শুরু করে আদিবাসী দলিত মানুষের বঞ্চনার বিরুদ্ধে লড়াই আম্বেদকর হবে, তাহলে নরেন্দ্র মোদীর উচিত অমিত শাহকে ক্ষমা চাইতে বাধ্য করা। এটুকুই আমাদের দাবি, এর বেশি তো আমরা কিছু বলছি না।
আপনার নাম?
আমার নাম তমাল চক্রবর্তী।